একবার গুয়ামুড়ি আনি দাও। ঠিক আছে না নি? এখন কিছু বাড়িছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনে পৃথিবীর মাঝে 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছে। এর মাঝে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় বানাইছে। সুবহানাল্লাহ। ইনসান যারা আছইন তাদের দাম জমিনো আছে, কবরো থাকবো, কিয়ামতর ময়দানো, হাশরর ময়দানো এই দাম থাকবো। সুবহানাল্লাহ। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কই তনে পাইলাম? একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায় আল্লায় আমাদের দুনিয়া আখিরাত সর্ব অবস্থায় আল্লায় ইজ্জতি এবং সম্মানী বানাইছেন। সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লায় আমরারে দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1,23,998 জন নবীগণের ইমাম, ইমাম কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সৌভাগ্য, এত সম্মানী নবী আল্লায় আমরারে দান করছে। এই নবীর উম্মত যারা, এরাও সম্মানী। কিয়ামতর ময়দানো আদম সন্তানের মধ্যে তনে সর্বপ্রথম যাইন কবর শরীফ তনে উঠিবা, আর কেউ নায়, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশরর মাঠো আল্লাহর দরবারো গুনাহগার উম্মতের জন্য সর্বপ্রথম সুপারিশ করবা, আউয়ালু শাফিঈন, আল্লাহর দরবারো সুপারিশ করবা, ওয়া আউয়ালু মুশাফফাইন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমার নবীর এই সুপারিশ আল্লাহ সর্বপ্রথম কবুল করবা। সুবহানাল্লাহ। এমন একজন নবী, যে নবী 63 বছর জমিনো উম্মতির একটা সেকেন্ড, একটা মুহূর্ত ভুলিছইন না। সুবহানাল্লাহ। এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা। আইজ অউ নবীর উম্মত, অউ নবীর জমাত, আহলে সুন্নতুল জামাতর অনুসরণ, অনুকরণ করিয়া চলিয়া যাইয়ার জি। কিয়ামতর ময়দানো যত সময় পর্যন্ত আখিরি জমানার নবী জান্নাতো প্রবেশ করতা নায়, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীগণের জন্য জান্নাত হারাম। কউন সুবহানাল্লাহ। এত মায়ার নবী, দয়াল নবী, এই নবীর সঙ্গে যদি মানুষর মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা অই যায়, আল্লাহর বন্দার দুনু জাহানর জীবন আল্লায় তার জন্য উজালা বানাই দেইন। কউন সুবহানাল্লাহ। থোড়া দুরূদ শরীফ পড়েন আল্লাহ।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وسلم تسليما كثيرا كثيرا، وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم والفرقان الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يأمرهم بالمعروف وينهاهم عن المنكر. وقال الله تعالى: وما أرسلناك إلا رحمة للعالمين. وقال الله تعالى: ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات، بل أحياء ولكن لا تشعرون. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: أصحابي أمانة الأمة، فإذا ذهب أصحابي أتى أمتي ما يوعدون. أو كما قال عليه الصلاة والسلام. قال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بسم الله. الصلاة والسلام عليك يا رسول الله. بسم الله والصلاة والسلام عليك يا حبيب الله. بسم الله الصلاة والسلام عليك يا نبي الله. اللهم صل على وعلى آل سيدنا। আমার বুজুর্গান, দুরূদ শরীফ পড়িতে বুরা লাগে নি? আমরা এমন একজন নবীর উপরে দুরূদ শরীফ পড়িতাম, যে নবীর উপর আল্লাহ এবং তান ফিরিস্তা অকলে দুরূদ শরীফ পড়িতেছেন। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, "জাইয়িনু মাজালিসাকুম", আমার সাহাবায়ে কেরাম অকল যখন কোনো মাহফিলো বইবায়, মজলিসের মধ্যে বইবায়, তখন সেই মাহফিলের মধ্যে অলংকার লাগাইও। সাহাবায়ে কেরামে ফরমাইন, "ইয়া রাসূলুল্লাহ, কি জিনিস দিয়া?" আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, বেশি বেশি করি দুরূদ শরীফ পড়িও, এই মাহফিলর অলংকার লাগি যায়। কউক্কা সুবহানাল্লাহ। একটা বার সময় শেষ অই গেছে, সময় এখানে কম, ফজরর আজান অই যাইব। মদিনা শরীফর বায় একটা বার খেয়াল করি আমরা উচ্চ কণ্ঠে দুরূদ শরীফ পড়িতাম, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। दिल मेरा मुश्ताक है दीदार मदीना, तस्लीम रौज़ा से मिले दिल में सकीना। अल्लाहुम्मा सल्लि अला मौलाना मुहम्मद व अला आलि सय्यिदिना। ऐ मोहम्मद, हशर में साथी बना लेना मुझे, रोज़ महशर दस्त अपने से पिला लेना मुझे। अल्लाहुम्मा सल्लि अला मौलाना मुहम्मद व अला आलि امتوں میں بے نوا مجھ سا اور کوئی نہیں، شرمسارم اپنی دامن میں چھپا لینا مجھے۔ اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا۔ কাপড়ের কাপড় সঙ্গে যাবে, সঙ্গের কাপড় থাকবে না। ধনী বলো, গরিব বলো, আজরাইল কাউকে ছাড়বে না। اللهم صل على وعلى آل مولانا। আম্মা বাদ, সম্মানিত আজকের এই ধনেহরি ঈদগাহ সংলগ্ন বিশাল মাঠে কাছাড় জেলা আহলে সুন্নাত ওয়াল জামাতের ব্যবস্থাপনায় ইসলামী মহাসম্মেলনের পরম শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি বাগপুরি সাহেব কিবলা মাদ্দাজিল্লাহুল আলী, মহফিলে উপস্থিত আমার প্রাণপ্রিয় বাগপুরি সাহেবজাদা মাদ্দাজিল্লাহুল আলী, ডুংরিফারি সাহেবজাদা মাদ্দাজিল্লাহুল আলী, আজকের এই মাহফিলের দাওয়াতি মুআজ্জাজ মুহতারাম আল্লাহর হাবিব মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিস সম্মানিত উলামায়ে কেরামগণ, মঞ্চে উপবিষ্ট আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী সম্মানিত উলামায়ে কেরাম, হুফাজে কেরাম, কুররা এজামগণ, দূর দূরান্ত হইতে আগত আল্লাহ প্রেমিক, নবী প্রেমিক সম্মানিত মুরব্বিয়ানে এজাম, আমার অত্যন্ত আদরের প্রাণপ্রিয় তরুণ যুবক সমাজ ভাই বন্ধুগণ, পর্দার আড়াল সম্মানিতা আমার পর্দানিশীন মা ও বোনেরা, প্রত্যেকের খেদমতো আমার আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। উপস্থিত হাজিরিন, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবার লাখ কোটি শুকরিয়া যে মহান আল্লাহ রাব্বুল আলামিনে আজকে আমরারে বাড়ি ঘরে না রাখিয়া, রাস্তাঘাটে না নিয়া, ইসলামী মহাসম্মেলন এক নেক মাহফিলো আসার এবং বসার তৌফিক আল্লায় দান করছইন। সেই মহান আল্লাহর দরবারো একবার শুকরিয়া আদায় করি, সারায় কই আলহামদুলিল্লাহ। কষ্ট অর নি আপনারা? এখানে যে মাঠে আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করছইন, আল্লাহ জবর করছে বোঝা যায়। কারণ সারা রাইত তো বহাত প্রায় মানুষ হ্যাং অইয়া আছে। বন্দায় আল্লাহর দরবারো শুকরিয়া আদায় করলে বন্দার লাভ অয় নি না লস অয়? লাভ অয়। কিতা লাভ অয়? আলহামদুলিল্লাহর মাঝে হরফ অইলো মাত্র আটটা। কয়টা? আটটা। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনে তান মায়ার বন্দাবান্দির লাগি জন্নত বানাইছইন আটটা। যদি কোনো মানষে মহব্বতর সহিত আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করে, একবার কয় আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনে এই আটটা হরফর কারণে আল্লায় তান বন্দাবান্দির লাগি জন্নতর আটটা দরওয়াজা খুলি দিলেন। কও না সুবহানাল্লাহ। এখন 100ও গিয়া আর জাতা মারি কইছো আলহামদুলিল্লাহ, কারণ বেহেস্তো হামাই যাইতা। পয়লা তো লড়িছো। উপস্থিত হাজিরিন, আইজ অইলো ইখান আহলে সুন্নত ওয়াল জামাতের ইসলামী মহাসম্মেলন। আমি নিজে নিজে ধন্য মনে করিয়ার যে আমার লাখান এক নাকাবিলরে এই কমিটির আমার ভাইয়াইন্তে আমারে দাওয়াত করছইন, আমি শুকরিয়া আদায় করিয়ার আমার মতন মানুষ আইজ যে আপনারার সামনে আইয়া বইতাম পারছি। আজকের এই মাহফিল আয়োজন করতে যত মানষে টেকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা করছইন এবং করতেছইন, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরে আপনে মওলায় দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য করো, সারায় কউক্কা আল্লাহুম্মা আমিন। উপস্থিত হাজিরিন, মাগরিব তনে প্রায় দিন তনে বালা বালা উলামায়ে কেরামগণে আপনারার সামনে কোরআন হাদিসর ভিত্তিতে আলোচনা করছইন, আপনারার বালা লাগছে। আর আমি এখন আপনারার খেদমতো, আমি অত বড় আলিম নায়, আমার ভিতরে এই পরিমাণ ইলিমও নাই যে আপনারার সামনে আমি আপনারারে দুই চাইর কথা কইতাম। তবে আমার ভাইয়াইন্তে আমারে কইছইন হিসাবে বড়র হুকুম মানা আমি আইছি। যদি মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমারে তৌফিক দান করইন, তাহলে আপনারার সামনে আমি দুই একটা কথা কওয়ার চেষ্টা করমু ইনশাআল্লাহ। ওয়াজ আল্লাহর দান, আল্লায় যদি দান করইন না, আমার ক্ষমতা অইতো না, আমি মাতিতাম পারতাম না, অইলো না? আর আপনারা লগে সাহায্য করতা। অপারেটর ভাইরে আমি ধন্যবাদ দিয়ার, মাইক ঠিক আছে, তবে বক্স অগুত আওয়াজ বাড়াই দেও। <laughs> হ্যাঁ, বক্সে আপনার টাস টাস করতো। <laughs> আমি তো নাই পড়িয়া আছে আইজ।
এর কারণে ক্ষমতা অইতো না, আপনে আওয়াজ বাড়াও। আওয়াজ কম না বেশ কইন চাই? ইটা তো আপনারা মাতিতা। আর না কইন তাই যেন যাইন মাইক বাদ ভাই, আমরা তো ওগুলো লইয়া আছি না। জুহরর সময় বাড়ি তনে বার অইছিলাম, আর অনো ফজর অইবো, বুঝতে পারছেন? অনো ফজর অইবো। কাইল আমার অইলো 11 তারিখ, মাগরিব পড়ি আপনার রাতাবাড়ি নবীন গ্রাম হয়, এর বাদে হাইলাকান্দি, এর বাদে আপনার বেউয়ার পার, ওগুলা ফজরর আগে বাড়িত গিয়া হামানি, বুঝতে পারছেন? এর কারণে মাইক অইছে নাই না, এর আগে গেছে গিয়া, যাচ্ছে না বক্সে। তো উপস্থিত হাজিরিন, এই পৃথিবীর মাঝে মহান আল্লাহ রাব্বুল আলামিনে,
ধন্যবাদ।
একবার গুয়ামুড়ি আনি দাও। ঠিক আছে না নি? এখন কিছু বাড়িছে। মহান আল্লাহ রাব্বুল আলামিনে পৃথিবীর মাঝে 18,000 মখলুকাত আল্লায় পয়দা করছে। এর মাঝে সবচাইতে শ্রেষ্ঠ সম্মানী মখলুক আল্লায় আমাদের আশরাফুল মখলুকাত ইনসান জাত আল্লায় বানাইছে, সুবহানাল্লাহ। ইনসান যারা আছইন তাদের দাম জমিনও আছে, কবরও থাকবো, কিয়ামতর ময়দানও, হাশরর ময়দানো এই দাম থাকবো, সুবহানাল্লাহ। এই যে দাম, এই যে সম্মান, এই যে ইজ্জত আমরা কই তনে পাইলাম? একমাত্র আমাদের নবী মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ওসিলায় আল্লায় আমাদের দুনিয়া আখিরাত সর্বাবস্থায় আল্লায় ইজ্জতি এবং সম্মানী বানাইছেন, সুবহানাল্লাহ। এমন একজন নবী আল্লায় আমরারে দান করছেন, যে নবী সমস্ত নবীগণের নবী, ইমামুল মুরসালিন, খাতামান নবীন, শাফিউল মুজনবিন, রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। 1,23,998 জন নবীগণের ইমাম। ইমাম কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এত সৌভাগ্য, এত সম্মানী নবী আল্লায় আমরারে দান করছে। এই নবীর উম্মত যারা, এরাও সম্মানী। কিয়ামতর ময়দানো আদম সন্তানের মধ্যে তনে সর্বপ্রথম যাইন কবর শরীফ তনে উঠিবা, আর কেউ নায়, আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাশরর মাঠো আল্লাহর দরবারো গুনাহগার উম্মতের জন্য সর্বপ্রথম সুপারিশ করবা, আউয়ালু শাফিঈন, আল্লাহর দরবারো সুপারিশ করবা, ওয়া আউয়ালু মুশাফফাইন। আর মহান আল্লাহ রাব্বুল আলামিনে আমার নবীর এই সুপারিশ আল্লাহ সর্বপ্রথম কবুল করবা, সুবহানাল্লাহ।
এমন একজন নবী, যে নবী 63 বছর জমিনো উম্মতির একটা সেকেন্ড, একটা মুহূর্ত ভুলিছইন না, সুবহানাল্লাহ। এত মায়া, এত মহব্বত, এত ভালোবাসা। আইজ অউ নবীর উম্মত, অউ নবীর জমাত, আহলে সুন্নত ওয়াল জামাতর অনুসরণ অনুকরণ করিয়া চলিয়া যাইয়ার জি। কিয়ামতর ময়দানো যত সময় পর্যন্ত আখিরি জমানার নবী জান্নাতো প্রবেশ করতা নায়, ইন্নাল জান্নাতা হারামুন আলাল আম্বিয়াই হাত্তা ইয়াদখুলা খাতিমুল আম্বিয়া। আখিরি জমানার নবী যত সময় পর্যন্ত জান্নাতো প্রবেশ করতা নায়, 1,23,998 জন নবীগণের জন্য জান্নাত হারাম। কউন সুবহানাল্লাহ। এত মায়ার নবী, দয়াল নবী, এই নবীর সঙ্গে যদি মানুষর মায়া, মহব্বত, প্রেম, ভালোবাসা অই যায়, আল্লাহর বন্দার দুনু জাহানর জীবন আল্লায় তার জন্য উজালা বানাই দেইন। কউন সুবহানাল্লাহ। থোড়া দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি আলা। তলে দি টানে। এখানে খালি নিচে দি টানে, আমি উবাই যাই। আপনে বউক্কা, আর কেউ নাই নি? মাওলানা তশরিফ আইন লাগবো, আমিও ন যাইমু। আল্লাহুম্মা সাল্লি ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ইলা না, ওলা লম্বা করি দাও, ওলা দেখা হল। আল্লাহুম্মা সাল্লি আলা। ওলা নিচে দি দাও না, তে ওলা দি। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা। ওয়া আলা আলি সাইয়্যিদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি।